ভেনেজুয়েলা নিয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান সবসময় ছিল কঠোর, আর মাদুরো সরকারও বিভিন্ন সময়ে সে অবস্থানে তীব্র সমালোচনাও করে আসছেন। এমন উত্তেজনাপূর্ণ প্রেক্ষাপটে হঠাৎ ডোনাল্ড ট্রাম্প ও নিকোলাস মাদুরোর মধ্যে ফোনালাপ আন্তর্জাতিক অঙ্গনে নতুন আগ্রহ তৈরি করেছে। কি কথা হয়েছে, কোন দিক ঘুরিয়ে দিতে পারে এই যোগাযোগ, এ নিয়েই এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছে দুই নেতা। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনের তথ্য অনুযায়ী ফোনালাপে ট্রাম্প মাদুরোকে ক্ষমতা ছাড়ার প্রস্তাব দেন। রোববার সাংবাদিকদের কাছে ফোনালাপের বিষয়টি নিশ্চিত করেন প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই। আমেরিকান সংবাদ মাধ্যম মায়ামি হেরাল্ড জানায়, ট্রাম্প মাদুরোকে সরাসরি বলেন, নিজেকে ও পরিবারের নিরাপত্তা নিশ্চিত করতে চাইলে এখনই দেশ ছেড়ে যেতে হবে। এমনকি মাদুরো তার স্ত্রী ও পুত্রের নিরাপদভাবে দেশ ত্যাগের ব্যবস্থার কথাও উল্লেখ করেন তিনি। কিন্তু মাদুরো এই প্রস্তাবে সাড়া দেননি, বরং তিনি নিজের পরিবারসহ ঘনিষ্ঠ মিত্রদের জন্য বৈশ্বিক আইনি সুরক্ষার দাবি জানান। পাশাপাশি নির্বাচন আয়োজনের সম্ভাবনার কথা উল্লেখ করলেও সামরিক বাহিনীর উপর নিজের নিয়ন্ত্রণ বজায় রাখার দাবি থেকে সরে আসেননি। অন্যদিকে ওয়াশিংটন মাদুরোর সব প্রস্তাব প্রত্যাখ্যান করে তাকে শিগগির ক্ষমতা ছাড়তে বলে। মায়ামি হেরাল্ড প্রতিবেদনে আরও বলা হয়, ব্রাজিল, কাতার ও তুরস্কের মধ্যস্থতায় প্রথম ফোনালাপটি হয়। পরে ট্রাম্প ভেনেজুয়েলার আকাশসীমা সম্পূর্ণ বন্ধ ঘোষণা করলে মাদুরো আবার ফোনালাপ করতে চায়, তবে এ সময় তিনি কোনো সাড়া পাননি। এখন প্রশ্ন হল, ট্রাম্পের এই আল্টিমেটাম কি ভবিষ্যতে বড় কোনো রাজনৈতিক বা সামরিক পদক্ষেপের ইঙ্গিত দিচ্ছে, নাকি এটি কেবল কূটনীতিক চাপের অংশ? পরিস্থিতি কেমনভাবে সামনে এগোয় সেদিকেই এখন তাকিয়ে আছে আন্তর্জাতিক মহল। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর News.